আল্লাহর জিকির করা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুরুত্বপূর্ণ একটা ইবাদতের নাম জিকির। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ও ঈমানদাররা, বেশি বেশি করে আল্লাহর জিকির করো। অল্প অল্প না, কি জিকির? হালকাই জিকির না, ভারী জিকির। জিকির কি? বেশি বেশি, হালকা অল্প করলে হবে না, কি করতে হবে? বেশি বেশি করতে হবে। আল্লাহ বলছে জিকিরান কাসীরা, বেশি বেশি করে আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকালবেলা সন্ধ্যাবেলা বেশি বেশি আল্লাহর তাসবিহ পড়ো। সুবহানাল্লাহ। তাহলে জিকির করবেন কার মতো? এবার কোন জিকির করবেন কার মতো? কথা কয় না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। কারণ সমস্ত ইবাদতের ইত্তেবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সমস্ত আমলের ইত্তেবা করবেন কার? তাহলে কোন তরিকায় জিকির করবেন? কোন তরিকা? তরিকায়ে চিশতিয়া, তরিকায়ে মুজাদ্দিদিয়া, তরিকায়ে নকশবন্দিয়া, নাকি তরিকায়ে চিশতিয়া সাবেরিয়া, চিশতিয়া নিজামিয়া? কোন তরিকায় করবেন? তরিকায়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামত পর্যন্ত জিকির হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে। কার পদ্ধতিতে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে জিকির হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে জিকির করাটা হলো গুরুত্বপূর্ণ ইবাদত। তাহলে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির করছেন, করছেন না? নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির করেন নাই? সাহাবীরা জিকির করছেন? সাহাবায়ে কেরাম আল্লাহর ওলি ছিলেন কিনা? কি সাহাবায়ে কেরাম আল্লাহর ওলি কিনা? ওলি না খালি ওলির বাপ, বুঝতে পারছেন? খালি ওলি না, ওলির বাপ। কারণ জান্নাতের সার্টিফিকেট পাওয়া আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। লক্ষাধিক সাহাবায়ে কেরাম সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের ওলি। খালি ওলি না, জান্নাতের সনদ পাওয়া ওলি। আল্লাহ দুনিয়া থাকতে জান্নাতের সার্টিফিকেটটা দিয়ে দিছে এদেরকে। সুবহানাল্লাহ। আচ্ছা, এই আল্লাহর ওলিরা জিকির করছেন কিনা? কোন তরিকায় করছে? চিশতিয়া তরিকা? চিশতিয়া তখন ছিল, চিশতিয়া তো জন্মই হয় নাই। কাদেরিয়া তরিকা? তো এরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় জিকির করে যদি আল্লাহর ওলি হইতে পারে, আমার ভাইয়েরা এবং বোনেরা, আমি আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় জিকির করি ওলি হইতে পারবো না কেন?
পারবো না কেন? আমাকে কেন ওই মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মতো করতে হবে? আমাকে কেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো করতে হবে? আমাকে কেন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মতো করতে হবে? আমি আমার রাসূলের মতো কর্ম, আমি আবু বকরের মতো কর্ম, আমি ওমরের মতো কর্ম, আমি ওসমানের মতো কর্ম, আমি আলীর মতো কর্ম, আমি আব্দুল্লাহ বিন আব্বাসের মতো কর্ম, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতো কর্ম, আমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মতো কর্ম। আল্লাহর ওলি হওয়া যাবে না? এই জন্য জিকিরও করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। আমাদের দেশে কত রকমের জিকির, এখন তো ইন্টারনেট বাইরে হওয়াতে প্রতিদিন নতুন নতুন জিকির দেখা যায়, দেখছেন না? কেউ গান গায়, কেউ নাচে, এটাও বলে জিকির। কেউ লাফায় লাফায়, কেউ বিভিন্ন ধরনের কোদালি জিকির, লাফানি জিকির, কত রকমের জিকির যে আছে বর্তমানে। আল্লাহ রসুল এবং আল্লাহ রসুলের সাহাবীরা এরকম জিকির করছেন কিনা? আচ্ছা, আমাদের দেশে দেখবেন মানুষের যত প্রমোশন হয় তত কাজ কিন্তু কমে যায়। মানুষের পোস্ট উঠে উপরে, কিন্তু কাজ তত কমে। যেমন ইউনিভার্সিটির একজন লেকচারার, তিনি সপ্তাহে ক্লাস করাইবেন কয়টা? 16টা। ওনার প্রমোশন হয় অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হইবেন, ক্লাস করাইব সপ্তাহে 12টা। অ্যাসোসিয়েট প্রফেসর হইব, ক্লাস করাইব সপ্তাহে 8টা। প্রফেসর হইব, ক্লাস করাইব সপ্তাহে 4টা। দেখেন, প্রফেসর হয়েছে, তার বেতন হয়েছে 56,000 স্কেল, ক্লাস করাইব কয়টা? 4টা সপ্তাহে। আর লেকচারার তার বেতন হয়েছে 22,000 স্কেল, ক্লাস করাইব কয়টা? 16টা। এই জন্য আল্লাহর জিকিরের লাইনে যখন তরিকার লাইনে ভর্তি হইবেন, প্রথম যখন আপনি প্রথম শ্রেণীতে আছেন, শরীয়তে আছেন, তখন জিকির করবেন পুরা বাক্যের। তখন জিকির করবেন কেমনে? লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার শরীরে 10টা লতিফা আছে, লতিফা সবগুলারে জারি করাই দিতে হইব। এজন্য এখান থেকে টান মারবেন এই লতিফার দিকে, এখান থেকে ওই লতিফার দিকে, ওই লতিফা থেকে এই লতিফার দিকে, শেষে কলবের মধ্যে ধাক্কা মারবেন, সব গুনাহ পরিষ্কার। এখন আপনি প্রথম তো, এই জন্য জিকির কিন্তু পুরাটা লা ইলাহা। কয়দিন পরে আপনার প্রমোশন হয়ে গেছে, আরেক ধাপ উপরে উঠে গেছেন, এবার জিকির অর্ধেক, এবার জিকির অর্ধেক বাদ, প্রথম অর্ধেক বাদ। এবার কি করবেন? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা নাই, কারণ আপনার প্রমোশন হয়ে গেছে, এখন কাজ অর্ধেক কমে গেছে। এই জন্য এখন জিকির হয়েছে কি হাফ। আগে শুনতাম বার্থডে কেক বানাইতো ফুল, এখন হাফ বার্থডে কেক, দেখছেন না? বার্থডে নাকি এখন বছরে দুইবার করে, তো 6 মাসে একবার বার্থডে হয়, তখন কেক থাকে অর্ধেক।
বুঝতে পারছেন? মানে 1 বছর হইলে কেক থাকে ফুল, আর যখন 6 মাসের বার্থডে তখন কেক এটা অর্ধেক। এখন 6 মাসে একবার বার্থডে পালন করে, 1 বছর হইলে নাকি আরেকবার করে, এজন্য কেকও অর্ধেক বাইর হয়েছে। এখন ওই জিকিরও অর্ধেক হয়ে গেছে। কি হয়েছে? ইল্লাল্লাহ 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 অর্ধেক। আচ্ছা, এবার আপনি আরো উপরে উঠে গেছেন, প্রমোশন আরো উপরে। এবার এটারে অর্ধেক বানাইতে হবে, ইল্লাল্লাহর অর্ধেক, ইল্লা বাদ দিয়ে দিবেন, আল্লাহ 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 আল্লাহ, আর অর্ধেক গেছে। এবার সর্বোচ্চ স্তরে উঠে গেছেন, সবার উপরে উঠে গেছেন, একেবারে হাকিকতে পৌঁছে গেছেন। এবার আল্লাহরে অর্ধেক বানাইতে হইব। কেমনে বানাইতে হইব? হু হা হু হা হু হা হু হা, মানে আল্লাহরে কাটি অর্ধেক বানাইছে, লাস্টের খালি হু। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই জিকির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক আল্লাহর ওলি সাহাবী একজন জীবনে করেন নাই। কোন একটা জাল হাদিসও আসে নাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাসূলের সাহাবীরা এইরকম জিকিরের ভাঙ্গি ভাঙ্গি কাটে কাটে টুকরা করে করে জিকির করছে। আসছে না? কেউ কেউ বলেন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির সুন্নাত, ইল্লাল্লাহ জিকির হলো জায়েজ। আরে মিয়া, সুন্নতের এত অভাব হয়ে গেছে, সুন্নতি জিকির আর খুঁজে পাওয়া যাচ্ছে না, জায়েজি জিকির নিতে হইব কেন? যদি ধরে নিলাম জায়েজ, তো জায়েজের দিকে আমি যাবো কেন? সুন্নত বাদ দিই। সুন্নতের কত জিকির রয়ে গেছে। আমাদের উস্তাদ আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ রাহে বেলায়াত একটা বই আছে, নাম শুনছেন না? এই বইয়ের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যত জিকির করছেন সব জিকিরগুলা উল্লেখ করা আছে, আছে না? এই জিকির যদি আপনি সারা জিন্দেগি করেন, সারা জীবন করেন, করে শেষ করতে পারবেন না। আপনি সুন্নতি জিকিরও তো সারা জীবন করে শেষ করতে পারবেন না, তো সুন্নতি জিকির বাদ দিয়ে জায়েজের জিকিরের দিকে দৌড়াইতেছেন কেন? কারণ মুরব্বীরা করছে, এখন যদি কন যে এটা ঠিক নাই, তো কবে যে মুরব্বীরা ভুল করছে নাকি? এই জন্য আমার ভাইয়েরা, এত্তেবাউল হাওয়া বাদ দিয়ে এত্তেবাউল ওহির অনুসরণ লাগবে। হেদায়েত পাইতে হলে কিসের অনুসরণ করবেন? কথা কয় না। হেদায়েত পাইতে হলে, হেদায়েতের উপরে থাকতে হলে ওহির অনুসরণ লাগবে, হাওয়ার অনুসরণ করা যাবে না। নিজের মনে কত কিছু মনে চায়, কত ভালো লাগে, অনেক কিছু ভালো লাগে, তাই বলে সেটা করা যাবে না। ওহির মতো করতে হবে, ওহির সাথে মিল থাকতে হবে।
আমরা একটা পয়েন্ট গেল, এত্তেবাউল হাওয়া, এত্তেবাউল ওহি। ওহির এত্তেবা করলে আপনি হেদায়েতের উপরে আছেন, আর হাওয়ার এত্তেবা করলে আপনি হেদায়েতের উপরে নাই। 2 নম্বরে আসেন এলেম আর জাহালত। এলেম আর জাহালত। জাহালত যদি থাকে জীবনেও হেদায়েত পাইবেন না, এলেম যদি থাকে আপনি হেদায়েত পাইবেন। তাহলে বোঝা যায় সবাই বড় বড় আলেম হইতে হবে নাকি? কথা কয় না। এলেম হলে হেদায়েত পাইবেন, জাহেল হলে হেদায়েত পাইবেন না। তার অর্থ হলো সবাই বড় বড় আলেম হইতে হবে নাকি? কি হইতে হবে? এলেম কাকে বলে এটা বুঝতে হবে। এলেম কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জমিনে আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র ভয় করে ওলামারা। সুবহানাল্লাহ। কারা ভয় করে?